আমি কোথায় নিশি এক চাঁদনি রাতে রাস্তার ধারে নেশার ঘোরে হাতে সিগারেট ধরাবো, আর তুমি কোথায় একজন পরপুরুষকে নিজের আগলা মাংসের স্বাদ গ্রহণ করার জন্য ব্যস্ত হয়ে পড়বে। হ্যাঁ, কথাগুলো শুনতে একটু খারাপ লাগতে পারে, তবে এরকম ঘটনা প্রায় সময় সমাজে ঘটে থাকে, এটাই বাস্তবতা। তাহলে চলুন আজকে সেটার উপর ভিত্তি করে এবং আমার সাথে ঘটে যাওয়া কিছু বিষয়কে নিয়েই আজকের গল্পটা। বিয়ের পর তুমি ভাববে তোমার নিজের সুন্দর জীবনটাকে কিভাবে উপভোগ করবে, আর আমি তোমার বিয়ের পরে ভাববো আমার নিজের সুন্দর জীবনটা কিভাবে নষ্ট করব। মানুষ তোমাকে, অর্থাৎ সমাজ তোমাকে দেখবে একজন বাড়ির সুন্দর বউ হিসেবে, আর সমাজ অর্থাৎ মানুষরা আমাকে দেখবে একজন নেশাখোর হিসেবে। তুমি সুখে সংসার করতে করতে এক পর্যায়ে নিজের ভবিষ্যৎ সন্তানের কথা ভাববে, এদিকে আমার মাও তার নিজের সন্তানের কথা ভাববে, কারণ আমি তখন থাকবো মৃত্যুর পর্যায়ে। এবার তুমি যে ভবিষ্যৎ সন্তানকে নিয়ে চিন্তা করছো, সেই সন্তান যখন জন্ম নেবে, বড় হবে, তখন সে আস্তে আস্তে যখন সতেরো থেকে আঠেরো অথবা কুড়ি বাইশের ধারে যাবে, তার বেল লাইক যখন সে হয়ে উঠবে, সে প্রেম ভালোবাসা কি যখন বুঝতে শিখবে, তখন সে একটা মেয়ের সাথে রিলেশন করবে, সে মেয়েটা তাকে ধোকা দেবে, সে নেশাপান করবে, রাস্তার ধারে পড়ে থাকবে। তখন সে এক পর্যায়ে লাস্টে ক্যান্সার হয়ে অথবা যে কোনো রোগ আক্রান্ত হয়ে কিংবা রাস্তায় গাড়ি চাপা পড়ে মারা গেল। তখন একবার ভাবুন তো তোমার কেমন হতো। ঠিক তেমনই আমার মারও এমন হয়েছিল। এইসব কথাগুলো আমি সোশ্যাল মিডিয়ায় কখনো তুলে ধরতে চাইনি, কারণ এরকম ঘটনা আমার নিজের সাথেই ঘটেছে। এরকম ঘটনা আমি কখনোই সোশ্যাল মিডিয়াতে ওপেন করতে চাইনি। তবে হ্যাঁ, এইরকম বাস্তবে শুধু আমার সাথে না, হাজারো ছেলের সাথে এরকম হয়ে চলেছে। এরকমভাবে হাজারো ছেলের লাইফ নষ্ট হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।